আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি আবরাকাতুহু। আবারও পাকশিল্পর পক্ষ থেকে নতুন রান্না নিয়ে চলে আসলাম। আজ নিয়ে এসেছি উস্তা দিয়ে মাগুর মাছের ঝোল তরকারি রান্না। উপকরণগুলো হলো, প্রথমে আমি উস্তাগুলোকে ফাড়ি ফাড়ি করে কেটে নিয়েছি, মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আলুটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। মাগুর মাছের মধ্যে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি, ভালোভাবে ভেজে নিব। কড়াইতে তেল দিব, তেলটা ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা ভালোভাবে গরম হলে হলুদ ও লবণ মাখানো মাছগুলোকে ভালোভাবে ভেজে নিব। মাছগুলো ভালোভাবে ভাজা হলে একই তেলে আমি আলুগুলোকে ভালোভাবে ভেজে নিব। আলুগুলো ভালোভাবে ভাজা হলে একই তেলে আমি কেটে রাখা উস্তা এবং সামান্য পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিব। উস্তাটা ভালোভাবে নরম হওয়ার জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। সব উপকরণগুলো ভালোভাবে ভাজা হলে একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিব। তেলটা ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বাকি পেঁয়াজ কুচিগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ কুচিগুলো ভাজা হলে সামান্য পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং সামান্য আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে নিব। ভাজা হলে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিব, পরিমাণ স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। মশলাগুলো ভালোভাবে কষানো হলে ভেজে রাখা আলুটা দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিব। পানিটা ভালোভাবে ফুটে উঠলে ভেজে ভেজে রাখা মাছটা দিয়ে দিব। আলু ও মাছ দেওয়ার পর পানিটা কিছুটা শুকিয়ে আসলে ভেজে রাখা উস্তগুলো দিয়ে দিব, নেড়ে নেড়ে দিব। পানিটা কিছুটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানি শুকিয়ে ঝোলটা যখন ঘন হয়ে আসবে কুচি করা ধনিয়া পাতা দিয়ে দিব। পাঁচ দশ মিনিট পরে তুলে ফেলবো। হয়ে গেল আমার উস্তা দিয়ে মাগুর মাছের ঝোল তরকারি রান্না। ভিডিওটি ভালো লাগলে পাকশিল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধু হয়ে থেকো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।